এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, আপনারা জানতে পারছেন যে আরজি কর কাণ্ডের ঘটনা নিয়ে একেবারে উদ্বেগজনক উত্তপ্ত পরিস্থিতি। আর এই রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন তার পদত্যাগের দাবি, তিনি তার নবান্নের বৈঠকে আলোচনায় তিনি বসতে পারলেন না কেন, এর খেসারত দিতে হবে। মহামান্য আদালত যে রায় দেখ না কেন সেটা কিন্তু বড় কথা নয়, আন্দোলন কিন্তু আরজিকর কাণ্ডের আরও জোরালো হবে, আন্দোলন আরও প্রতিবাদ হবে। জুনিয়র ডাক্তাররা আজকে যেমন মেল করে জানিয়ে দিয়েছেন রাষ্ট্রপতিকে, আমরা যে খবরের ইঙ্গিত পাচ্ছি এই রাজ্যের যিনি সরকার রয়েছেন তার কোনো যোগ্য নেই। আগামী দিন 2026-এ এই সরকার বাংলা থেকে একেবারে উৎখাত, একেবারে পতন ঘটবে। তার জন্যই আপনাদের সঙ্গে TV Sokal YouTube channel আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। অন্যদিকে বিধানসভার বিরোধী দলনেতা যিনি রয়েছেন শুভেন্দু অধিকারী, তিনি কার্যত প্রতিবাদ আন্দোলনে সরব হয়েছেন। আমরা বলতে চাই স্বরাষ্ট্রমন্ত্রীকে, আমরা বলতে চাই যিনি রাষ্ট্রপতি রয়েছেন এবং রাজ্যপাল, আপনাদের কাছে করজোড়ে আবেদন করানো হচ্ছে, দ্রুত গতিবেগে এই রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারে ভেঙে পড়েছে, তাই রাষ্ট্রপতির শাসন কবে হবে আমরা এইটুকু দেখতে চাই। আজ দেখতে দেখতে অনেকটাই বয়সের বৃদ্ধি হয়ে যাচ্ছে, তাই 8 থেকে 80 সকলের মুখে একটা হাসি। দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রী মমতার পদত্যাগ দাবি চাই। তবে এই রাজ্যের শাসক দল যিনি রয়েছেন তৃণমূলের অনেকটাই দুর্নীতিগ্রস্ত, তাই আজ না হলে কাল 2026-এ এই সরকার বাংলা থেকে ধুয়ে মুছে একেবারে পরিষ্কার হয়ে যাবে। দর্শক বন্ধুগণ, তো আমাদের ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কেননা ছোট বাচ্চা থেকে আন্দোলন মা বোনেদের প্রতিবাদে আরও সরব হচ্ছে। আজ এখানে আমরা সমাপ্ত বা শেষ করছি। ধন্যবাদ।